ভাতও না খাই চাটা খাওয়া হয়। একটা পানি খেলে যেরকম শান্তি লাগে, চাটা খেলে এরকম শান্তি লাগতেছে।
সকালে ঘুম থেকে ওঠার পর কিংবা দুপুরে ভাত খাওয়ার পর অথবা অফিসে প্রচুর কাজের চাপে চায় যেন পারে একমাত্র স্বস্তি দিতে। চায়ের সাথে মানব জীবনের অত্যন্ত এক নিবিড় সম্পর্ক গড়ে উঠেছে। তাই তো দু হাজার বিশ সালের একুশে মে জাতিসংঘ প্রথম আনুষ্ঠানিক চা দিবস পালন করে। আর আজ একুশে মে, তাই দিনটি চা প্রেমীদের। ন্যাশনাল টুডের তথ্য অনুযায়ী প্রতি সেকেন্ডে মানুষ পঁচিশ হাজার কাপ চা পান করেন।
খুব গরমের মধ্যে তাও চাটা খেতে ভালো লাগতেছে। ব্রাহ্মণবাড়ির দিকে আসছি, আইসে চা খেতেছি। এই শান্তিটা কোথায় পাবো বলেন? চার মধ্যে যদি না পাই, এটাই শান্তি আমাদের কাছে মনে হইতেছে। একটা পানি খেলে যেরকম শান্তি লাগে, চাটা খেলে এরকম শান্তি লাগতেছে। আমি তো এমনিতে পাঁচ বেলাই খাই, দিনে পাঁচ বেলাই খাই, মানে না খাইলেও খাওয়া হয়, ভাতও না খাই চাটা খাওয়া হয়।
চা প্রেমীরা বলছেন তাদের কাছে চা ভালোবাসার অন্যতম এক উচ্চতায়। প্রচণ্ড গরমের মধ্যেও গরম চাই তাদের স্বস্তি দেয়। দিনে কেউ কেউ বিশ থেকে পঁচিশ কাপ চাও পান করেন। বন্ধু বান্ধবদের আড্ডা কিংবা আত্মীয় স্বজনের বাড়িতে প্রথম যে আপ্যায়নের কথা বলা হয় তা হলো চা। অনেকে মনে করছেন চায়ের নেশা অন্যান্য ক্ষতিকর নেশা থেকেও দূরে রাখে।
ডিপেন্ড করে, কোনোদিন পাঁচ ছয় কাপও খাই, কোনোদিন আরো বেশি খাই, আবার কোনোদিন এক কাপ দুই কাপ খাই, বাট ম্যান্ডেটরি খাওয়া হয়। টি ডেটটা অনেক, আহ, ওই যে বললাম, অনেক তৈরি করতে সাহায্য করে, নতুন সম্পর্ক, নতুন কানেকশন, নতুন ইমোশনস। হ্যাঁ, চা দিয়ে চায়ের ধোঁয়ায় আসলে নতুন নতুন গল্প লাগে। শীতের মধ্যে শান্তি লাগে বেশি, গরমের মধ্যে অতটা শান্তি লাগে না, বাট চা খাবো ওই হিসেবে চা খাই। চার প্রতি একটা ভালোবাসা, ওটা মানে শীতের সিজনে আরো বেশি হয়।
গবেষণা বলছে নিয়মিত চা পান করলে ওজন নিয়ন্ত্রণে থাকে, বিশেষ করে গ্রিন টি শরীরের জন্য খুবই উপকারী। এছাড়া চা ক্যান্সার প্রতিরোধেও বড় ভূমিকা রাখে। ব্যক্তির মনোযোগ বাড়াতে বা হতাশা কমাতে চা অগ্রণী ভূমিকা পালন করে। তবে অধিক চা পান করলে ঘুম কমে যেতে পারে।
অনেকে অনেক সময় আছে না যে অনেক অনেক বাজে আপনার অ্যাডিকশনে যায়, বিভিন্ন ধরনের নেশা দ্রব্যতে যায়, ওগুলো তো না গিয়ে আমার মনে হয় চায়ের মধ্যে থাকলে এইসব বিষয় থেকে দূরে থাকা যায়। চায়ের মধ্যে একটা শান্তি আছে, যেটা হচ্ছে ওরা যেটাতে ওইটাতে শান্তি পায়, ওই সেম জিনিসটা আমার মনে হয় চায়ের মধ্যেও আছে। তো ওই চার মধ্যে আবার তো আপনার যেটা বিষয় হচ্ছে একটা একটা রুচির একটা বিষয় আছে, রুচির মধ্যেও থাকা যায়। এটা আমরা সামাজিকভাবে এটা একটা বয়কটের কোনো বিষয় না। তো চায়ের নেশাদ্রব্য কোনো কিছুর সাথে না থেকে চায়ের সাথে থাকাই ভালো, এটা এটা আমার মনে হয়।
চা বিক্রেতারা বলছেন গরমের চেয়ে শীতকালে কয়েক গুণ বেশি চা বিক্রি হয়। তবে তীব্র গরমের মধ্যেও দিনে প্রায় চারশো থেকে পাঁচশো কাপ চা বিক্রি করেন টিএসসির এই চা বিক্রেতা।
এখানে আছে বিভিন্ন ধরনের চা, লেবু চা, মাল্টার চা, তেঁতুল চা, গুড়ের চা, মালটোভা চা, কফি চা। মালটা চা পনেরো টাকা, লেবু চা দশ টাকা, দুধ চা দশ টাকা, কফি মালটোভা বিশ টাকা। এগুলো শিখছি, এগুলোই করি আর কি। এখন কম হয়, চার পাঁচশো কাপ। শীতে বেশি হয়, শীতে বেশি হয়, এক এক দেড় হাজার এরকম হয়।
প্রথম দু হাজার পাঁচ সালে চা উৎপাদনকারী দেশগুলো এক হয়ে আন্তর্জাতিক চা দিবস পালন করে। এরপর দু হাজার উনিশ সালে একুশে মে বিশ্ব চা দিবস পালনের সিদ্ধান্ত নেওয়া হয়। দু হাজার উনিশ সালের একুশ ডিসেম্বর জাতিসংঘ চা দিবসকে হ্যাঁ ঘোষণা করে এবং দু হাজার বিশ সালের একুশ মে জাতিসংঘ প্রথম আনুষ্ঠানিকভাবে বিশ্ব চা দিবস পালন করে।
হুমায়ুন কবির, সময়ের আলো, ঢাকা।